বাংলা চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের সবচেয়ে উজ্জ্বল ও জনপ্রিয় অনেক নায়িকা রয়েছে, তাদের মধ্যে নিঃসন্দেহে প্রথম সারিতে রয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে নিজের যোগ্যতা, পরিশ্রম ও অভিনয়ের দক্ষতায় শক্ত অবস্থান তৈরি করে নিয়েছেন। শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের জন্ম কোথায়? তার প্রথম বড় হিট কোন ছবি? কোন নায়কের সঙ্গে তার জুটি সবচেয়ে জনপ্রিয় ছিল? বিচ্ছেদের পর তার কেরিয়ার কিভাবে বদলায়? রাজ চক্রবর্তীর সঙ্গে তার পরিচয় কিভাবে হয়? মাতৃত্বের পর কোন কোন চরিত্রে তিনি সাফল্য পান? তার বাৎসরিক আয় আনুমানিক কত হতে পারে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ছোট শহর থেকে সিনেমার দুনিয়ায় পা রাখা শুভশ্রীর শুরুটা ছিল একেবারেই সাধারণ পরিবারের মেয়ে হিসেবে। বর্ধমানের এক সাধারণ পরিবার থেকে উঠে এসে টলিউডের সর্বাধিক চর্চিত মুখ শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তার জন্ম ও বড় হওয়ার পেছনের গল্প, সংগ্রাম, প্রেম, বিয়ে, মাতৃত্ব সবকিছুই চলচ্চিত্রের মতো নাটকীয় হলেও তা বাস্তব জীবনের এক অনুপ্রেরণাদায়ক অধ্যায়। শুভশ্রীর জন্ম বর্ধমানে। তার বাবা ছিলেন পুলিশ বিভাগের কর্মকর্তা, মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকে শুভশ্রী ছিলেন মেধাবী এবং সাংস্কৃতিক চর্চায় আগ্রহী। নাচ, অভিনয়, মডেলিং সবকিছুতেই তার সমান দক্ষতা ছিল। স্কুল জীবন বর্ধমানেই কাটালেও কলেজে ওঠার পর থেকে বড় কিছু স্বপ্ন দেখতে শুরু করেন তিনি। পরিবারের আর্থিক স্থিতিশীলতা থাকলেও তাদের মধ্যে ছিল মধ্যবিত্ত মানসিকতা এবং ভদ্র জায়গায় দাঁড়িয়ে লড়াই করার শক্ত মনোভাব। সেই মানসিকতায় শুভশ্রীকে গড়ে তুলেছিল। অভিনয়ের দুনিয়ায় তার প্রথম বড় চেনা মুখ হওয়া শুরু হয় এক সৌন্দর্য প্রতিযোগিতা থেকে। সেই প্রতিযোগিতায় জেতার পর তিনি অভিনয়ের প্রস্তাব পান। যদিও প্রথম দিককার কাজগুলোতে তাকে বিশেষভাবে চোখে পড়েনি, তবুও শুরুটা ছিল গুরুত্বপূর্ণ। অভিনয় জীবনের আসল মোড় ঘুরে যায় চ্যালেঞ্জ ছবিতে অভিনয় করার মাধ্যমে। এই ছবির মাধ্যমে শুভশ্রী শুধু তারকা নন, বাংলার ঘরে ঘরে জনপ্রিয় হওয়া এক তরুণী নায়িকায় পরিণত হন। পরে দেবের সঙ্গে তার জুটির জনপ্রিয়তা টলিউডের নতুন মাত্রা এনে দেয়। রোমিও, পরাণ যায় জ্বলিয়ারে, খোকা চারশো বিশ এইসব ছবিতে দেব শুভশ্রী জুটি দর্শকদের কাছে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে তাদের নাম শুনলেই পুরো হল উঠত করতালিতে। যদিও দেবের সঙ্গে তার সম্পর্ক এবং পরবর্তীতে বিচ্ছেদ প্রচুর আলোচনার জন্ম দেয়। শুভশ্রী কখনো নিজের ব্যক্তিগত জীবন দিয়ে কেরিয়ারকে প্রভাবিত হতে দেননি। বিচ্ছেদের পর তিনি প্রচণ্ড মানসিকভাবে পড়লেও অভিনয় ছিল তার একমাত্র নির্ভরতা। সেই সময়ে তিনি নিজের ক্যারিয়ারের দ্বিতীয় অধ্যায় শুরু করেন। সৌরভ দত্ত, অঙ্কুশ, যশ, আবির সবাইয়ের সঙ্গে তিনি কাজ শুরু করেন এবং নিজের বহুমুখী চরিত্র তুলে ধরেন নতুনভাবে। পরবর্তী সময়ে তার জীবনে আসে পরিচালক রাজ চক্রবর্তী। রাজের সঙ্গে তার বন্ধুত্ব থেকে জন্ম নেয় প্রেম, আর প্রেম থেকে বিয়ে। তার বিয়ে টলিউডের অন্যতম আলোচিত ঘটনা ছিল। বিয়ের পর শুভশ্রী শুধু নায়িকা হিসেবেই নন, একজন সুন্দরী গৃহবধূ হিসেবেও নিজেকে নতুন রূপে সাজিয়ে তোলেন। সন্তান ইউভান জন্মানোর পরে তার জীবনে নতুন উচ্ছ্বাস আসে। মাতৃত্বের অভিজ্ঞতা তাকে আরও পরিণত ও শান্ত করে তোলে। সন্তান, শ্বশুরবাড়ির দায়িত্ব, কাজ সবকিছুর মধ্যে ভারসাম্য বজায় রেখে তিনি এখন বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যস্ত অভিনেত্রীদের একজন। শুভশ্রী মাতৃত্বের পরে হাবজি গাবজি, ইন্দুবালা ভাতের হোটেল, বৌমা ইনভেস্টিগেশন এর মতো শক্তিশালী চরিত্রে অভিনয় করে প্রমাণ করেছেন তিনি শুধুই বাণিজ্যিক ছবি নায়িকা নন, তার অভিনয়ে এসেছে গভীরতা, বাস্তবতা এবং তীক্ষ্ণতা। অনেকেই বলেন এটাই তার কেরিয়ারের সেরা সময়। তার সামনে আজ বড় বড় ছবির প্রস্তাব আসে এবং তার স্ক্রিন প্রেজেন্স আগের চেয়েও বেশি শক্তিশালী হয়েছে। শুধু অভিনয় নয়, শুভশ্রী এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, প্রযোজক এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও। তার ইনস্টাগ্রামে কোটি কোটি অনুসারী রয়েছে। তিনি skin care, fashion, lifestyle, baby care বিভিন্ন কোম্পানির সঙ্গে কাজ করেন। তার বাৎসরিক আয় এখন কয়েক কোটি টাকার বেশি বলে ইন্ডাস্ট্রি সূত্রে জানা যায়। সম্পত্তির ক্ষেত্রেও তিনি এখন স্বাবলম্বী। Kolkata য় নিজের বিলাসবহুল ফ্ল্যাট, গাড়ি সবকিছু মিলিয়ে নিজের একটি শক্ত আর্থিক ভিত্তি তৈরি করেছেন। স্বামী রাজ চক্রবর্তীরও রয়েছে বেশ কিছু ব্যবসা ও প্রযোজনা সংস্থা, যেগুলোর সঙ্গে শুভশ্রীও যুক্ত। শুভশ্রী অঙ্কুশ, শুভশ্রী যশ, শুভশ্রী জিৎ এইসব জুটিও দর্শকদের যথেষ্ট পছন্দের। কিন্তু দেব শুভশ্রী জুটির মতো উন্মাদনা আবার ফিরে আসেনি। দর্শকরা আজও সেই জুটিকে বিশেষ শ্রদ্ধায় স্মরণ করেন। শুভশ্রীর জন্য এটাও একটি বড় অর্জন যে তার সঙ্গে নতুন নায়করা জুটি বাঁধতে আগ্রহী। কারণ শুভশ্রী আজ শুধুই নায়িকা নন, তিনি বাংলা ইন্ডাস্ট্রির শক্তিশালী মুখ, যার নিজের কাঁধে একটি ছবি হিট করানোর ক্ষমতা আছে। শুভশ্রীর বর্তমান লক্ষ্য আরও ভালো কন্টেন্টে কাজ করা এবং নিজের পরিবারকে স্থিতিশীল রাখা। ভবিষ্যতে তিনি নিজের প্রযোজনায় নারী কেন্দ্রিক গল্প নিয়ে কাজ করতে চান। রাজের সঙ্গে মিলেই তাদের নতুন প্রজেক্টে শুভশ্রী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন বলেও জানা গেছে। সংগ্রাম থেকে স্টারডম, প্রেম থেকে মাতৃত্ব, ব্যক্তিগত জীবন থেকে পেশাগত লড়াই, সব জায়গায় তিনি প্রমাণ করেছেন শুভশ্রী শুধু একজন অভিনেত্রী নন, তিনি একজন শক্ত ইচ্ছাশক্তির নারী। Times fourteen bureau, Kolkata. রোজ ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times fourteen বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।